হ্যালো বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার খুব একটা আনন্দের দিন, সেই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করবো না সেটা তো হয় না। আসলে আমার ভাশুরজি এসেছে, আমার ছোটো মেয়ে, ছোটো মেয়ে নেই, একটি মেয়ে। আসলে মানে আমার ছেলের থেকে একটু ছোট, তো ওরা খুব পিঠাপিঠিতে মানে আমাদের খুবই আদরের আর কি। তো ওরা এখন এখানে থাকে না, ওর বাবার কাজের সূত্রে ওরা এখন শিলিগুড়িতে থাকে। আর ওর বাবারও কাজের সূত্রে আসা যাওয়া হয়নি, আমাদেরও হয়ে ওঠে না। তো অনেক বছর পরেই ও এসেছে আমাদের বাড়িতে, তাই এত একটা আনন্দের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না। তা এখন ওকে নিয়ে একটু বেরোবো বাজারের দিকে, একটু কেনাকাটা, তারপরে একটু ঘোরা। আসলে মানে মেদিনীপুরটা শহর হয়ে দেখবে, কারণ মেদিনীপুর শহরটা ও যখন এখান থেকে যায় তখন অনেকটা ছোট ছিল, তো মেদিনীপুর শহরটা ওর সেভাবে দেখাই হয়নি, এখন থাকবে।
মানে মেদিনীপুর শহরটাকে একটু ঘোরা।
তো আমাদের এখানে অনেকগুলো বাড়ি আছে, আরও আমাদের আরও অনেকগুলো ভাসুরের বাড়ি আছে, দেওরের বাড়ি আছে, সব জায়গায় ওকে থাকতে হবে একদিন দুদিন করে। তো আজকের দিনটা এখন আমার কাছে রয়েছে, তাই ওকে নিয়ে বেরোবো। তা সঙ্গে থাকুন ভিডিওতে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
বাড়িতে সন্ধে টন্ধে দিয়ে বেরিয়ে পড়লাম ভাসুরজিকে সঙ্গে নিয়ে মেদিনীপুরের টাউন ঘোরাতে। আর ও এতটাই বেশি এক্সাইটেড, বলে কাকিমা আমি মেদিনীপুরকে প্রচুর মিস করি। ফলে তুই তো শিলিগুড়িতে থাকিস, সেটাও তো অনেক বড় টাউন। তাও বলে যে না, আর আমি যেখানে জন্ম হয়েছি সেখানটার প্রতি তো টান তো আলাদা থাকবেই। আর সেটা তো অবশ্যই বলুন, আমরা যে যেখানে যত বড় জায়গাতেই চলে যাই না কেন, আমাদের যেখানে জন্মস্থান সেখানের প্রতি যে টানটা, সেটা মনে হয় আর কোথাও অনুভব হয় না। ওকে নিয়ে একটার পর একটা শপিং মলে বেরিয়ে পড়লাম, আর এটা সেটা করে দেখতে রইলো, কিন্তু বাবুর পছন্দ হয় না। তারপরে এত করে বললাম কি খাবি বল, বল আমি কিছু খাবো না, আমার পেট ভর্তি, দুপুরে এত খাইয়েছো, এখন আমি শুধু বাদাম শেক খাবো। মানে তাই খেয়ে নে। তো ওইটাই একটু খেলাম, খেয়ে নিয়ে আবার একটি শপিং মলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দিয়ে যাই হোক এটা ওটা দেখে অবশেষে গেলাম আমরা ট্রেন্ডে। ট্রেন্ডে যেয়ে ওখানে ওর মনের মতো জিনিস পাওয়া গেল। আর ও জিনিসগুলো কিনে এতটাই বেশি এক্সাইটেড, ওর খুবই পছন্দ হয়েছে। ও বারবার বলছে যে কাকিমণি আমার এত ভালো লেগেছে ড্রেসটা। আর ঠিক আছে, ও ওখানে তো ড্রেসিং রুমে পরেছে, কিন্তু আমরা তো সেটা দেখতে পাইনি। ও বললো আমি বাড়িতে যেয়ে আগেই পরবো আর তোমাদেরকে দেখাবো। মানে অবশ্যই দেখাবে। তো ও মানে তারপরে আমরা ওখান থেকে ঘুরে বেরিয়ে আমরা আবার একটু রাত্রেবেলাতে টাউনটা ঘুরতে রইলাম।
এখানটাতে দাদার সাথে আসছিলাম খেতে।
আর তখন অনেকটাই রাত হয়ে গেছে, তো সব দোকানদানি অনেক কিছুই বন্ধ হয়ে গেছে। কিন্তু তাও ওর কাকু বললো চ যতটা খোলা আছে ততটাই দেখবি। আর ও তো দেখে অবাক, কেন ও যখন আমাদের এখানে লাস্ট এসেছিলো প্রায় 5-6 বছর আগে, তো তখনও মেদিনীপুরে এতটা বেশি ডেভেলপ হয়নি, এখন যে পরিমাণে হয়েছে। তো ও দেখে বলে কাকিমা কত যাচ্ছে, চেঞ্জ হয়ে গেছে এখানটা, আর হচ্ছে এত ভালো লাগছে, আমি না খুব মিস করবো গো যেয়ে। আর আমার মনে হচ্ছে আমি আর যাবোই না, আমি তোমাদের সাথেই থেকে যাবো। মানে তাই থেকে যেতে কাজ যেতে হবে না। ও মাধ্যমিক দিয়েছে এবছর, আর মাধ্যমিকের ছুটিতেই আমাদের বাড়িতে এসেছে। আর এখানে আমাদের যেহেতু আরও অনেক বাড়ি রয়েছে, আরও ভাসুরদের বাড়ি আছে, তো ওখানে সবার কাছে এসছে দেখা করতে।
চলে এসেছি কেনাকাটা করে। এবার ওকে দেখি, আবার পরতে বলি, ট্রায়াল করতে বলি কেমন ওকে কেমন লাগে। তো ওখানে তো দেখেছি আমরা, দেখি ও পড়ুক, এটা পরে দেখ, ট্রায়াল দিয়ে দেখ।
Thank you কাকিমা। আর এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, তো দেখি এখন আর সঙ্গে থাকুন।
হয়েছে? ওয়াও, দারুণ লাগছে।
পারফেক্ট
পছন্দ হয়েছে তোদের?
একদম, আর পুরো ফিট হয়েছে, আর একটা নিউ লুক মনে হচ্ছে নিজেকে দেখে আমি চেঞ্জ যে।
হ্যাঁ,
আর এরকম প্যান্ট তো আমি মানে সবসময় ভাবি যে কিনবো কিনবো, বাট কেনা হয় না। মানে সবসময় কিনবো কিনবো করে ভাবি যে কিরকম লাগবে না লাগবে, বাট thank you, সত্যি খুব ভালো লাগছে।
তা তো কাকিমা রক।
আমাদের কাকিমা সুপারস্টার। আসুন এরপরে যে ভিডিও ব্লগ বানাবো এই ড্রেসটাতে আমাকে দেখতে পাবে।
হ্যাঁ, সিরিয়াসলি ভালো লাগছে, জিনিসটা তো ভালো লাগছে।
মেয়েটাই আমি দেখতে সুন্দরী।
আপনারাও কমেন্ট করবেন যে কেমন লাগছে ওকে বা ড্রেসটা কেমন হয়েছে।
আর গাইস আমারও ইউটিউবে চ্যানেল আছে সুইতা দাস দিয়ে, তো প্লিজ আমার পেজে গিয়ে সাবস্ক্রাইবার, অ্যান্ড এটা পরে যখন আমি ব্লগ বানাবো বা ভিডিও বানাবো তো লাইক করতে ভুলো না, আর পাশে থাকবে।
ওকেও একটু সাপোর্ট করে দিবেন আর আমাকেও একটু সাপোর্ট করবেন।
একদম একদম।
চলুন এবার খাওয়া দাওয়া করবো, অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, সঙ্গে থাক।
আজকে আর তো কোনো রান্না করতে সময় হয়নি, আর ওকেও জিজ্ঞেস করলাম, ও বললো ওর বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, তাই বাইরে থেকে বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছি, ওইটাই খাওয়া হবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।